আসসালামু আলাইকুম। কোনটি হার্ট অ্যাটাক এবং কোনটি স্ট্রোক? আমরা সাধারণ মানুষ সচরাচর এই দুইটাকে গোলায় ফেলি বা আহ, গোল করে ফেলি আর কি। তো স্ট্রোক নিয়ে আমাদের সমাজে অনেক ধরনের সাধারণ যারা মানুষ আছে সবার মাঝে অনেক ভুল ধারণা প্রচলিত। আহ, আসলে স্ট্রোকটা হচ্ছে ব্রেন বা মস্তিষ্কের রোগ। আপনার ব্রেনের কোনো সমস্যার কারণে যদি আপনার কোনো শরীরের অংশ প্যারালাইজড হয়ে যায় বা পক্ষাঘাতগ্রস্ত হচ্ছে এরকম কোনো লক্ষণ প্রকাশ পায়, ধরে নিতে হবে এটা হচ্ছে স্ট্রোক। আর অন্যদিকে হার্ট অ্যাটাক যেটা, সেটা হচ্ছে হার্টের কোনো না কোনো রক্তনালী ব্লক হয়ে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়া এবং এর ফলে হার্টের নির্দিষ্ট যে অংশটাতে ওই রক্তনালী অক্সিজেন সরবরাহ করত, সেই অক্সিজেন সরবরাহটা বন্ধ হয়ে যাওয়া। এর ফলশ্রুতিতে ওই অংশটা ধীরে ধীরে ড্যামেজ হতে শুরু করে, ধ্বংস হতে শুরু করে এবং একসময় ওই অংশটা পার্মানেন্টলি মারাও যেতে পারে। এটা হচ্ছে হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাকের কয়েক ঘন্টার মধ্যে যদি ব্লকেজটা রিমুভ করা যায় বা অপসারণ করা যায়, সেক্ষেত্রে রোগী বেঁচে যেতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে হার্ট অ্যাটাকের ফলে মূলত কি ধরনের সমস্যা দেখা দেয়? দুইটা সমস্যার দেখা দেয়। প্রথমত, রোগী খুব দ্রুত মৃত্যুবরণ করতে পারে, ফুসফুসে পানি জমে ব্যাপক আকারে শ্বাসকষ্ট দেখা দিতে পারে এবং প্রকট আকারের যে হার্ট ফেইলিওর এটা দেখা দিতে পারে। আর দুই নাম্বার যেটা আসে সেটা হচ্ছে হার্টের যে পাম্পিং ক্ষমতা, হ্যাঁ পাম্পিং যে ক্ষমতা, এটা ধীরে ধীরে হ্রাস পাতে শুরু করে, অর্থাৎ কমে যায়। আহ দীর্ঘমেয়াদী বা ক্রনিক হার্ট ফেইলিওর যেটা, এটা শুরু হয়, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ হার্ট ফেইলিওরে ভুগতে হয়। আহ বেঁচে থাকার সম্ভাবনা ধীরে ধীরে কমতে শুরু করে এবং এরপরও চিকিৎসার পর যারা বেঁচে যায় তারা যতদিন বাঁচে ততদিন একটি যন্ত্রণাদায়ক লাইফ লিড করে, অর্থাৎ যন্ত্রণাময় হয় তাদের জীবন। এখন আপনাকে বুঝতে হবে যে স্ট্রোক ব্রেনের রোগ আর অ্যাটাক হচ্ছে হার্টের রোগ। হার্টের ব্লক হচ্ছে অ্যাটাক, আর ব্রেনের প্রদাহ যেটা বা পক্ষাঘাতজনিত যে সমস্যা, এটা হচ্ছে স্ট্রোক। আর স্ট্রোক অথবা এট্যাক, এই দুইটার মধ্যে যেটাই হোক না কেন, আপনি যদি বাসায় বুঝতে পারেন যে এমন কোনো প্রবলেম হচ্ছে, তাহলে অবশ্যই দ্রুত নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটালে নিতে হবে। এর কোনো বিকল্প নেই। আপনি সেখানে গেলে প্রাথমিক চিকিৎসা পাবেন এবং উন্নত চিকিৎসার জন্য তারা রেফার করবে। আশা করি ভিডিও থেকে আপনারা স্ট্রোক এবং অ্যাটাক বিষয় দুইটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।